বাবা, আমার হেভি আরাম লেগেছিল। হ্যাঁ, তুমি আর কালকে করে আসো, তারপর আমি কাল পরশু দিন করে আসবো।
তো মাথা ধরে আছে। কোথায় ছিল বলতো? একটা ওষুধ আনতে দেবো তো এক্ষুনি, খেয়ে দিয়ে উঠে গেল কোথায় বলতো? আমার ফোনটাও কোথায়?
হুম হুম।
এসছো তুমি?
হ্যাঁ, কেন?
শোনো না,
হুম। হ্যাঁ রে বাবা, আমি তো করবোই। হ্যাঁ, আমার সত্যি।
এই আমার ফোন নিয়ে তুমি গেছিলে?
দাঁড়া পড়া। হ্যাঁ, আমি কটা ফোন করছি।
আমার কথা টাকা শোনো, আমার শরীর খারাপ লাগছে, ওষুধ নিয়ে এসো তো।
দাও তো, আর কথা বলছি, মানে ডিস্টার্ব করো না। হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আমার হেভি আরাম লেগেছিল। হ্যাঁ, আমিও তো করবো।
কি কথা হচ্ছে এগুলো? এগুলো ইম্পর্টেন্ট কথা তোমার?
ও ষাট, ও করেছে। হ্যাঁ, তাহলে আমিও করবো।
কি কথা বলছো তুমি?
তুমি চুল দাঁড়াও না। হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব আরাম লেগেছে। হ্যাঁ, আমি এবার থেকে মাঝে মধ্যেই করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাকা নেই তো। ও, ঘন্টা হিসেবে তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
এটা তোমার ইম্পর্টেন্ট কথা?
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তুমি আগে কালকে যাও। হ্যাঁ, তুমি আগে কালকে করে আসো, তারপর আমি কাল পরশু দিন করে আসবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
কি করে আসবে? হুম, সবসময় ওসব ছাড়া কোনো কথা নেই।
তোমার কান ধরা কে সাথে দিয়েছে?
কথাগুলো কি বলছো তুমি? এই ছাড়া কোনো কথা নেই তোমার? তোমার সারাদিন শুধু ওইসবের চিন্তা ভাবনা? আমি তোমাকে বলছি যে আমার শরীরটা খারাপ লাগছে, একটা ওষুধ নিয়ে আসো, গলা ধরে গেছে দেখতে পাচ্ছ।
তোমার
তোমার এইগুলো ইম্পর্টেন্ট কথা?
কি ইম্পর্টেন্ট কথা?
একদম চোখ রাঙিয়ে কথা বলবে আমার সামনে।
কি কি ইম্পর্টেন্ট কথা? আমি তো
কি কথা বলছিলে? হ্যাঁ, তুমি যাও করে আসো।
সে যাই, তুমি যাই কথা হোক, তুমি মাঝখান থেকে নাক গলাবে কেন?
যাই মাঝখানে নাক ঘোরাবো কেন? মানে আমার অধিকার আছে 100 বার নাক বানানোর।
নাক গলানোর অধিকার আছে। ইম্পর্টেন্ট কথা বলছি সেখান থেকে।
এই তো, এইগুলো ইম্পর্টেন্ট কথা তোমার? বাজে ছেলে কোথাকার, বাজে বাজে কথাগুলো।
তুমি বাজে, তোমার মনটা বাজে।
কি মন বাজে? আমি তোমার মধ্যে সব উল্টো পাল্টা কথা বলি? তুমি কি কথা বলছিলে এখন ধরে? হ্যাঁ, টাকা দিয়ে ভাবনা মানে, ভাবনা মানে, ভাবনা মানে, হ্যাঁ ভাবনা মানে সেটা দেখতে পাচ্ছি শরীর খারাপ রয়েছে আমার, সেটার দিকে আমার হুঁশ নেই।
তুমি ভাবনাটা কি ভাবছো? তো তোমার শরীর খারাপ যেখানে আছে, তুমি আমার কথা বলছো, মাঝখানে নাক গলাচ্ছ কেন?
শরীরে আমার কোথায় যাবে তুমি? কোথায় শুতে যাবে তুমি?
আমি যেখানে যাই।
হ্যাঁ, টাকা দিয়ে তুমি টাকা দিয়ে শুতে যাবে বলে তুমি ধরে কথা বলছিলে।
ঠিকঠাক করে। ওরে বাপরে, তোমাকে কি এসব বলেছে বলো তো?
কে এসে বলে শুনতে পাচ্ছি তো, শুয়ে হয় না যেন সবসময়
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মাথা একটা যন্ত্রণা করছিল বলে মাথা ম্যাসেজ করে দিয়েছিল 1 ঘন্টা, 10 টাকা না 20 টাকা নেয়।
মিথ্যা কথা বলে জায়গা পায় না।
কি মিথ্যে তোমার জায়গা পায় না, গুমরা কথা করে।
কে তোমার মাথা মালিশ করে দেবে?
যাই হোক, তুমি এরকম উল্টো কথা হবে কেন?
তুমি কি বলে 1 ঘন্টার জন্য তুমি যাবে? কাকে বলে তুমি আগে যা তারপর আমি যাবো?
রে বাপরে বাপ, 1 ঘন্টার জন্যই তো 20 টাকা দিয়ে মাথা ম্যাসেজটা করে আসবো, হাত ম্যাসেজ করে দেবে, 20 টাকা নেয় ঘন্টায়, ঘন্টা হিসেবে টাকা।
কে জানে বাবা, তুমি মিথ্যে বলছো না সত্যি বলছো আমি জানি না।
তুমি খুব ফালতু মেয়ে আছো বুঝলে তো।
আমি ফালতু নেই, আমার মাথা যন্ত্রণা করছে, ওষুধ আনো।
তা তোমার ওষুধ আমার দরকার ছিল, তুমি এরকম ভালোভাবে বলতে পারতে।
তোমার ইম্পর্টেন্ট কথা কি বলছো?
তুমি আমি যাই কথা বলেছি তুমি মাঝখান থেকে এই এই করে যাচ্ছ, কান ধরছো কি?
কান ধরবো না, তুমি কথাগুলো কি বলছো? মানুষের একটা কথার ধরন থাকে।
ফোন করেছে দাদা, ফোন ধরন মানে কি? সে তো বলছে যে হ্যাঁ মাথা মেসেজ করে যাচ্ছে, তাহলে তুই তাহলে মাথা মেসেজ করবি?
ঠিক আছে, তোমার যদি মাথা
আমি বললাম হ্যাঁ আমি করবো, আমি এর আগেবার ফ্রি করে।
আমি তোমাকে বিশ্বাস করি না, আমি তোমায় বিশ্বাস করি না, তুমি পুরো মিথ্যা কথা বলছো।
তুমি তুমি তোমার হচ্ছে মাথাটা গবেট আছে তোমার।
আমার মাথা গবেট আছে, সত্যিটা যে ধরা পড়ে গেছে, এখন গবেট আছে লাগিয়েছো। এখন কি আছে মাথার মধ্যে?
তোমার মাথার মধ্যে কি আছে বলো তো আগে?
বুদ্ধি আছে, যেগুলোতে আমি তোমাকে ধরি।
তোমার মাথায় না প্রচুর প্রচুর পরিমাণে গবেট আছে, তুমি একদম বুদ্ধিহীন মেয়ে।
হ্যাঁ, আর তুমি বিশাল চালাক, ওই জন্য অতি চালাক বলে তো এক্ষুনি ধরে নিচ্ছিলাম।
বিশ্বাস যদি না হয় ফোনটা করো।
না, আমার ফোন করার দরকার নেই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার ফোন থেকে কেন ফোন করলাম? নাম্বারটা ডিলিট করতে পারতাম নিশ্চয়ই, তো তার আইডিয়া থাকা দরকার।
তুমি হ্যাঁ, আগে মেয়ের কথা হচ্ছে, তুমি আমার ফোন কেন ধরেছো?
আমার পুরো চার্জ আছে দেখতে পাচ্ছ না?
আমার ফোনটা তোমাকে নিতে বলেছিলাম?
তো তোমার ফোনটা নিয়েছি তাও তোমার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, সন্দেহ হতে পারে, কারণ নাম্বার ডিলিট করে দিলে আমি কি করে জানবো?
তুমি না একদম সেই গবেট নাম্বার 1।
তুমি
মাথা মেসেজ করে আসবো, এই কি বলছো কি কথা বলছো, উল্টো পাল্টা কথা।
পুরো ফোনটা আমার খারাপ করে দিয়েছে। যেই ধরা পড়ে গেছি কি কথা বলছি, এই বলছি সবসময়।
হ্যাঁ আমার ফোনটা তো দেখতে না চার্জে দেওয়া আছে,
হ্যাঁ, চার্জে দিয়ে আজ
ভালো করে দেখো না চার্জে দেওয়া আছে কিনা।
আমার দেখা দরকার নেই।
আরে উল্টো পাল্টা খালি ছিঁড়ি। ভালো দাও ফোনটা করি নিয়ে নিয়ে তো কোনোদিন মেসেজ করে দাও না।
কি মেসেজ করবো? হয়েছে মেসেজ? হয়েছে হয়েছে,
এরকম করে একটা মেসেজ করে? হ্যাঁ এরকম করে মেসেজ করে
লাগছে আমার, আমার লাগছে মাথায় চুলে।
আমার লাগে না
তো তুমি মেসেজ করতে চাইলে আমি কি বলেছি মেসেজ করবো? আমার তো এমনি মাথা ধরে আছে।
তবে এরকম করে মেসেজ করে।
তো কিভাবে করবো তোমাকে? এভাবে করবো? ও ভুলে গেছি, এভাবে করতে হতো বলো। এদিক দিয়ে মেসেজটা হতো আর এদিক দিয়ে অন্য কিছু হতো, তাই তো?
জল আমাকে খাওয়াতে আসবে না, আমি অনেক রকমের জল খেয়ে নিয়েছি, যাও ফেটে পড়ে এখান থেকে।
তোমার মাথা ধরে আছে? হুম, মাথা ধরে আছে?
গিয়ে ওষুধ নিয়ে আসো। কথা
মাথা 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 মাথা।
আমি অবেলায় দুদিন চান করে আমার মাথা ধরে আছে, তোমার সাথে আমি কি মারছি?
ঠিক হয়েছে, তোমার মাথা ধরাই থাকা ভালো। উল্টো পাল্টা বুদ্ধি।
চোখের সামনে থেকে গিয়ে ধরা পড়ে গেছে, সেই অমনি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ।
দুদিন ধরে দেখতে পাচ্ছি ওই বাড়িতে মন বসছে না, সব বাইরে মন উঠছে।
ঠিকঠাক করে কথা বলো।
কি ঠিকঠাক করে কথা বলবো? আমার তো মনে হচ্ছে বাইরে কোনো তোমার চক্কর চালাচ্ছ।
তুমি এরকম ধরনের মেয়ে কেন?
এরকম ধরনের মেয়ে মানে? শোনো, যদি সুখী হতে চাও একটাকে নিয়েই থাকো, দুদিকে পা দিতে যেও না।
আচ্ছা, আমি তো সেলুনে যাবো মাথা ফেস করাতে, তার সঙ্গে এত কথা আসছে কেন?
বিশ্বাস করি না আমি নিজের জীবকে বিশ্বাস।
আর তুমি তাহলে পার্লারে যাওয়ার নাম করে কোথায় যাও?
আমি পার্লারে যাই, আমি অত মিথ্যাবাদী না তোমার মতো।
পার্লারে যাই? হ্যাঁ, সোনার ডিম কোথায় যায় না যায়, ঠিক আছে।
হ্যাঁ, ওইখানে আমার বয়ফ্রেন্ডে যাচ্ছে, তার সাথে দেখা করতে যাই।
হতেই পারে, বলা যায়
হ্যাঁ, সে টাকা দেয়, এই জন্য তারপরে পার্লারে গিয়ে ঢুকে আর পার্লারে ইয়ে করে আসে।
না, হওয়ার কিচ্ছু নেই, হতেই পারে, ঠিক আছে।
এই শোনো, আমার ভালো মুখটা তোমার সাথে নষ্ট করতে চাই না, তুমি যাও তো।
এই তুমি যা পারো বকো, আমি এখানে হেডফোন গুঁজলাম,
হেডফোনটা কার জানো?
যাই হোক আমি গুঁজলাম। এবার আমি বলবো, তুমি শুনবে, তুমি বলবে আমি শুনতে পাবো না।
তুমি ছাগল, কুকুর, জানোয়ার, শয়তান, ভেড়া সব।
তুমি হচ্ছে একদম একটা ওরাং ওটাং দেখেছো, আর স্লথ, পুরো ওরাং ওটাং তুমি।
মুখ আমি চেপে দিয়ে একদম জিভটা বের করে দেবো।
ওরাং ওটাং কথা করে।
কোথায় তো কেন কিসের জন্য বলো? তোমাকে সামান্য বলে যে একটা ওষুধ আনবে, তারপরে তুমি প্রেমের গল্প করছো।
আমি তোমার কথা কিছু শুনতে পাচ্ছি না।
শুনবে কি করে? তুমি তো তোমার পীড়িতের গল্প শুনছো।
আমি এখন একটা এ আছি, বুঝলাম। তোমার সাথে না মানে থাকার থেকে না থাকাই ভালো।
এটা আমার তো, এটা আমার, তোমার ফেলে দেবো এক্ষুনি। আমার জিনিস তুমি রাখো।
আর এই বিছানাটাও আমার, তোমাকে ফেলে দেবো, অন্য কাউকে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
তোমার নাম লেখা নেই, সব জায়গায় আমার নাম রিমা, রিমা, রিমা।
Rima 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 my foot, পেয়াদানি একটা রিমা।
এই তুমি চোখের সামনে থেকে চলে যাও তো গিয়ে। My foot.
কথা শুনতে পেয়ে গেছি আমি, রিমা রিমা করছে।
আমি তোমার সাথে কথা বলতে চাই না, তুমি এখান থেকে চলে যাও, গিয়ে ওষুধ নিয়ে আসো। আমার মাথা ধরে আছে, আমি বেশি কথা বলতে চাই না।
এই অনেকক্ষণ ধরে তুমি অনেক কথা বলছো, আমি যখন কারোর সঙ্গে কথা বলবো তুমি মাঝখান থেকে একটা কথা বলবে না।
ঠিক করেছে আমি বলে
তুমি কথা একবার বলছো, প্লাস দিয়ে আমার দাঁতগুলো আমি উড়ে নেবো।
তোমার আমি গলার ওখান থেকে টুটি একদম ছিঁড়ে দেবো।
ফেদা মার্কা ফেদি, ঠিক ফেদি কথা পারে।
তুমি মাথা যন্ত্রণা করছে, আমার ভালো লাগছে না, গিয়ে ওষুধ আনো।
ওষুধ তুমি নিয়ে আসো যাও, মাথাটা আমার যন্ত্রণা হয়ে গেল কথা বলে বলে।
তুমি আমার স্বামী।
এমন একটা ডেঞ্জারাস মার্কা মেয়ে ছেলে।
বিয়ে করেছিলে কিসের জন্য? আমি বলেছিলাম বিয়ে করতে?